তো এখানে আছে আমাদের জগদীশ স্যার, আমার প্রিয় ভাই। তো তার কাছ থেকে কিছু জেনে নেবো এই সব কিছু মিলে মানে কীরকম কী হয়েছে বা সাজানো কীরকম কী হয়েছে, ডেকোরেশন বা খাবার দাবার।
এমনি ডেকোরেশন দেখে তো মনে হচ্ছে বেশ ভালোই হয়েছে, অনেক মানে ছেলেরা খুব খাটনি করছে। আমার এটাই খারাপ লাগছে যে যখন সব কিছু হয়ে যাবে তারপরে আবার খুলে ফেলতে হবে এত কিছু সব আবার এই ক্ষণিক সময়ের মধ্যে একটা আনন্দ, মানে এতদিন যে খাটাখাটি করে এত কিছু বানানো হলো, তারপর হুট করে আবার খুলে যেতে হবে, এটাই একটু খারাপ লাগছে।
অনেক সময়ের ওটাই ওটাই।
সব কষ্ট হয়েছে, তার সাথে অত্যন্ত আনন্দ হচ্ছে। শেষ পর্যন্ত সব ঠিকঠাক হয়ে গেলে লাইফ ঝিঙ্গালালা।
নমস্কার সবাইকে, সবাইকে নমস্কার।
সো গাইস, আগের দিন ছিল গ্রুপ এ এবং গ্রুপ বি নিউট্রিশনাল প্রোগ্রামে, ঠিক আছে, পার্টিসিপেট করেছিল। এখন আছে আমাদের গ্রুপ সি এবং গ্রুপ ডি। আর কীভাবে group C, actually group C আমার গ্রুপ, ঠিক আছে। আর গ্রুপ সি এবং গ্রুপ ডি কীভাবে পার্টিসিপেট করেছে প্রোগ্রামে সেটা দেখানোর জন্য আজকে এসে গেছি। চলো গাইস, কীভাবে পার্টিসিপেট করেছে বা কীভাবে ডেকোরেশন করেছে, খাবারের কীভাবে ব্যবস্থা করেছে, এ টু জেড আপনাদেরকে দেখাবো। অ্যাকচুয়ালি খাবারটা বানানোর সময় আমি একটু ব্যস্ত ছিলাম, সেই জন্য ভিডিও করতে পারিনি। তো এখন আমি যেটা দেখাবো আপনাদের সামনে, তো ডেকোরেশন কীভাবে করেছে, হ্যাঁ, আমাদের গ্রুপ এবং গ্রুপ ডি কীভাবে ডেকোরেশন করেছে সেটা আপনাদের সামনে দেখাবো। চলো ভাই। তো এখন আমি সরাসরি রুমের মধ্যে আসছি। তো এটা দেখতে পাচ্ছেন গ্রুপ সি, ঠিক আছে, গ্রুপ সি মানে আমার গ্রুপের ডেকোরেশন করেছে, এটা দেখতে পাচ্ছেন। আর ওইদিকে রয়েছে গ্রুপ ডি, সম্পূর্ণ ডেকোরেশন করেছে গ্রুপ ডি। আমাদের লিডার আছে সৌভিক, সৌভিক তো আমাদের লিডার, ঠিক আছে। আর এখানে আমাদের সব ক্লাস মেটগুলো আছে, সবাই আছে, সবাই মিলে সহযোগিতা করে অনেক দিন থেকে এই প্রোগ্রাম চলছে, ঠিক আছে। এই প্রোগ্রাম করার জন্য, এই প্রোগ্রাম সাজানোর জন্য এই যে পোস্টার যে বানিয়েছে দেখতে পাচ্ছ, হ্যাঁ, অনেক পোস্টার বানিয়েছে। এই পোস্টার কিন্তু একদিন সম্ভব নয়, একদিনের দ্বারা সম্ভব নয়। আর এদিকেও দেখতে পাচ্ছ দীর্ঘ পরিশ্রম করে, অ্যাকচুয়ালি দীর্ঘ পরিশ্রম করে এই পোস্টারগুলো বানিয়েছে। তো সেই জন্য অনেক সময় লেগেছে, ঠিক আছে, পোস্টারগুলো বানাতে অনেক সময় লেগেছে। আগের দিনও সেমভাবে বানিয়েছিল, ঠিক আছে। প্রেজেন্টেশন কার ভালো হবে সেটা এখনও বলতে পারছি না, কারণ স্যার ম্যাম আসবে তারপর প্রেজেন্টেশন হবে, ঠিক আছে। তো একটু ভালো করে দেখে দেবে ক্যামেরাম্যান। এটা সম্পূর্ণ গ্রুপ সি সাজিয়েছে, সম্পূর্ণ ডেকোরেশন করেছে। আর এদিকে সম্পূর্ণ যার জন্য এত কিছু ডেকোরেশনের সব কিছু আমাদের অরিন্দম, ঠিক আছে, অরিন্দমই অনেক কিছু করেছে। রান্না বান্না আমি ব্যস্ত ছিলাম, ঠিক আছে। আর এদিকে দেখতে পাচ্ছেন গ্রুপ ডি, ঠিক আছে, সম্পূর্ণ অনেকে অনেকে সহযোগিতায়, এত কিছু তো একজনের দ্বারা সম্ভব না, সেটা আপনারা হয়তো বুঝতে পারছেন। সবাই মিলেই সহযোগিতা করেছে, ঠিক আছে। তো সেই জন্য এত কিছু সম্ভব হয়েছে। কী কী খাবার, ঠিক আছে, বানানো হয়েছে সেটা আপনাদের সামনে দেখাবো। তো গ্রুপ সি এবং গ্রুপ ডি দুটো গ্রুপই বিভিন্ন রকম খাবার বানিয়েছে। বিভিন্ন রকম বলতে কি, আমাদের ড্যাশ ডায়েট ছিল আর ওদের অ্যানিমিক ডায়েট ছিল ওদের। তো আমাদের ড্যাশ ডায়েট, ওদের হচ্ছে অ্যানিমিক ডায়েট। তো কী কী খাবার বানানো হয়েছে, তো এই আসো এদিকে আসো। এখানে দেখতে পাচ্ছ হ্যাঁ ব্রেকফাস্টের জন্য প্রথমে চা, বিস্কিট, কর্নফ্লেক্স আছে, হ্যাঁ বানানা তার সাথে। আর এখানে আছে মিল্ক শেক, ঠিক আছে। আর এখানে চাটনি আছে। আর এখানে মোস্ট ইম্পর্টেন্ট যেটা হচ্ছে খিচুড়ি, খিচুড়িটা আছে। আর এখানে এখানে পনির আছে, তার সাথে ভেজিটেবল আছে, সালাড আছে এবং আমাদের রাখা হয়েছে ফল, ঠিক আছে। আর এখানে স্ন্যাপচ্যাট আছে, ঠিক আছে। আর আমরা যেটা রেখেছি এখানে ভেজিটেবল, ঠিক আছে। ভেজিটেবল খুব মাস্ট ইম্পর্টেন্ট, কারণ আমরা আজকে রাত্রের যে খাবার, হ্যাঁ ভেজিটেবল অ্যান্ড রুটি, রুটি, ঠিক আছে, রুটিটাও তার সাথে আছে। আর অ্যাকচুয়ালি টেস্টিং করার জন্য এখানে ব্যবস্থা করেছি আমরা সম্পূর্ণ, যাতে আমাদের স্যার ম্যামরা আসে এবং তারা সম্পূর্ণ টেস্ট করতে পারে। শুধু স্যার ম্যামরা নয়, সেটা আমরাও আমাদের ফ্রেন্ড সবাই মিলে, ফ্রেন্ড সাইড সার্কেল যে আছে, ফ্রেন্ড সাইড সবাই মিলে আমরা টেস্ট করবো। তো ওইদিকে দেখে নেবো গ্রুপ ডি কীভাবে তারা খাবারটা কীভাবে সাজিয়েছে সেটা আমরা দেখে নেবো। চলো বাবু, কী কী খাবার আছে একটু বললে ভালো হতো।
ছোলা সাথে গুড়, এদিকে হচ্ছে কুলেখাড়ার রস, ওটস, বিটরুট জুস, সিদ্ধ ডিম, ভাত, ভেজ ডাল, লাল খাড়া তরকারি, মাংস, চাটনি, স্যালাড।
একটু একটু সামনে। আচ্ছা আচ্ছা
এদিকে বেদানার আমাদের খেজুর, রুটি, সয়াবিনটা আসছে আর স্যালাড।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ, এত কিছু এত কিছু করার পরও কেমন মানে কেমন লাগছে? এত কিছু করেছো, মেনটেন করেছো, অনেক সময়ও লেগেছে, পরিশ্রমও লেগেছে।
অসম্ভব কষ্ট হয়েছে, তার সাথে অত্যন্ত আনন্দ হচ্ছে। শেষ পর্যন্ত সব ঠিকঠাক হয়ে গেলে লাইফ ঝিঙ্গালালা।
তো সত্যি কথা বলতে এই যে খাবার টাবার এত কিছু করতে অনেক পরিশ্রমও লেগেছে, ঠিক আছে, কারণ খাবার বানানো, ঠিক আছে। তো এখন জেনে নেবো আমার সাথে যে রান্না সম্পূর্ণ আজকে যে আজকে যে আমাদের গ্রুপ সি এর যে রান্না মানে সব কিছু আমার সাথে হেল্প করেছে, তো আমাদের প্রিয় অমর্ত্য সেন, ঠিক আছে,
নমস্কার স্যার, আমার নাম অমর্ত্য সেন, আমি বড়জোড়া থেকে এসেছি। আমি নালন্দা নার্সিং ইনস্টিটিউটের ছাত্র। আজ নিউট্রিশন প্রোগ্রামে অংশগ্রহণ করতে পেরে খুবই আনন্দিত। আজ আমাদের টপিক ছিল ড্যাশ ডায়েট। যতটুকু পেরেছি সাহায্য করেছি, তার জন্য আপনাদের কাছে ধন্যবাদ, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, ধন্যবাদ।
ঠিক আছে। এবং ডি থেকে মেঘকে ডাকবো তো কিছু বলার জন্য গ্রুপকে।
আরে সবাই কেমন আছো? আগে তোমাদের সঙ্গে দেখা হয়েছে, নিশ্চয়ই সবাই ভালো আছো। তো আজকে আমাদের নিউট্রিশন প্রোগ্রামের দু নম্বর দিন, ডে টু। তো আজকে আমাদের যে গ্রুপের নাম হচ্ছে রক্তিম আহার, আমরা গ্রুপ ডি, আমাদের সাবজেক্ট ছিল অ্যানিমিক ডায়েট। তো মোটামুটি এক সপ্তাহ ধরে একটা রেস্ট চলছে, চাই চার পোস্টার বানানো, কালকে রাত্রিবেলা এসে কলেজে সব করা, টাঙানো, তারপর আজকে সকাল থেকে রান্না বান্না কাজ। আমি রান্না বান্নার দিকে ছিলাম না, আমাদের সৌভিক টৌভিক ওরা সবাই ছিল, চার্ট পোস্টার টাঙানোর দিক থেকে, সাজানোর দিক থেকে ছিলাম। তো আশা করি বাকের ভাইদের সাথে আমাদের কম্পিটিশান খুব ভালো হবে আর হেলদি হবে, যে জিতবে তার জন্যই কংগ্রাচুলেশন আগে থেকে।
তো আর একজন আছে, ঠিক আছে, গ্রুপ ডি থেকে পুরঞ্জয় সরকার, তাকে কিছু বলার জন্য আমরা সবার প্রিয় পুরঞ্জয় সরকার, কারণ সেটা আমরা ভালো করে জানি কেন প্রিয়, তো তাকে কিছু বলার জন্য বলো পুরঞ্জয় সরকার।
নমস্কার। তো এখন আমি বলতে চাই যে আমাদের দুই দিনের এই নিউট্রিশনাল প্রোগ্রামটা ছিল। আমাদের প্রোগ্রামটা যেহেতু দুদিনের ছিল, টোটাল চারটা গ্রুপ হয়েছিল, চা group A, group B, group C and group D. তো গ্রুপ এ অ্যান্ড গ্রুপ বির হয়ে গেছে, এখন আজকে গ্রুপ সি আর গ্রুপ ডি। তো তারপরে আমাদের যেরকম গ্রুপ ডি আপনারা দেখতেই পাচ্ছেন অ্যানিমিক ডায়েট পিছনে দেখাই যাচ্ছে। আর আমাদের যে অপোনেন্ট বাকের দা আমার ভিডিও করে যাচ্ছে, আমাদের সাথে কথা বলে যাচ্ছে। তো ওনারা হচ্ছে গ্রুপ সি ড্যাশ ডায়েট। তো এখন দেখি কীরকম আমাদের কম্পিটিশানটা হয়। সবাই আমরা অনেক খেটেছি এই নিউট্রিশন প্রোগ্রামের জন্য, প্রায় এক সপ্তাহ ধরে এই খাটাখাটনিটা হয়েছে। এখন দেখা যাক কে জেতে, আলটিমেটলি জেতে। তো thanks for thanks to everyone.
তো আমার গ্রুপ থেকে আমি একজনকে মানে অরিন্দমকে আমি কিছু বলার জন্য, মানে অ্যাকচুয়ালি ডেকোরেশন সম্পূর্ণ অরিন্দম, ঠিক আছে, ও না থাকলে হয়তো আমাদের ডেকোরেশন সম্পূর্ণ হতো না। আর একজন আছে সচিন, আরও অনেকে আছে।
অবস্থা পুরো খারাপ হয়ে গেছে, বড্ড কাহিল অবস্থা, এখন গিয়ে পুরো ঘুমিয়ে পড়বো।
তো কি বলতে বুঝতে পারছো, আমারও সেম অবস্থা। আর আমার ক্যামেরাম্যান যে এতক্ষণ ধরে ক্যামেরা করছে, ঠিক আছে, সচিন, সচিন সিং মুরা, ঠিক আছে, আমার ক্যামেরাম্যান, তো এতক্ষণ ধরে ভিডিও করছে, তাকে একটু দেখে নেব।
ভাই হ্যান্ডসাম তো দেখাচ্ছে, ঠিক আছে।
হ্যাঁ, হুম,
নমস্কার বন্ধুগণ, আমার নাম হচ্ছে সতীশ সিংহ। প্রতিদিনের একদম প্রতিদিনের ক্যামেরাম্যান বাকের বন্ধু আমার। আমি কিছু বেশি বলতে চাই না, আপাতত আপনারা দেখেন না আমাকে, সেই জন্য আজকে দেখা দিয়ে দিলাম। ঠিক আছে, ধন্যবাদ আপনাকে, আমি কিছু বলছি না।
ঠিক আছে, ঠিক আছে। আমার video vlog এই পর্যন্ত। আর যদি আমার ভিডিও ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং পাশে থাকবেন আর সাবস্ক্রাইব করে দেবেন।